গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো ভাই আইডি কিনতে গিয়ে আমার এত টাকা মেরেছে, এত টাকা মেরেছে। আবার অনেকেই বলতেছে ভাই ট্রাস্টেড একজন আইডি সেলারের নাম্বার দেন যেন তার কাছ থেকে একটা আইডি কিনতে পারি। এন্ড আজকের এই ভিডিওতে কিন্তু আমি ইউটিউবার তিনজন আইডি সেলারের সাথে Prank করবো। যদি মনে হয় তারা রিয়েল Id Seller, তাদের কাছ থেকে কিন্তু আমি আইডি পারচেস করবো। দেন একজনে কিন্তু কমেন্ট করছে আমার 1200 টাকা মাইরা দিছে M1X Id seller. তো সে কিন্তু একজন ইউটিউবার, তার চ্যানেলে কিন্তু 11,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। দেখবো সে রিয়েল নাকি ফেক। এন্ড এটা দেখার জন্য কিন্তু তার সাথে সর্বপ্রথম Prank করতে হবে। তো আমরা চলে যাই হোয়াটসঅ্যাপে তার সাথে Prank করার জন্য। এন্ড আমি কিন্তু তাকে প্রথমে বলি হ্যালো ভাই, তারপর সে বলে বলেন। তারপর আমি বলি ভাই ভালো একটা আইডি লাগবে। তারপর সে তার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেয় এন্ড সাথে একটা ভয়েস দেয়। তো ভয়েসটা তোমরা শোনো।
দেখেন, এটা আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক, লিঙ্কে গিয়ে দেখেন আইডির ভিডিও দেওয়া আছে, ওখান থেকে ভিডিও দেখে যে আইডিটা পছন্দ হবে সেই আইডিটার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
এবং এরপরে আমি তাকে বলি ভাই আমার মোবাইলে এমবি নাই, ভিডিও দেন। তারপর কিন্তু সে আরেকটা ভয়েস পাঠায় এন্ড আমি কিন্তু ওয়াইফাই ইউজ করতেছি। তো ভয়েসে কি বলে তোমরা সেটা শোনো।
এমবি তুইলে তাইলে পরে নিয়ে আইডি, ঠিক আছে? আমি ভিডিও দিতে পারবো না, আপনি দেখেন লিঙ্কে গিয়ে দেখেন ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এরপর আমি তাকে একটা আইডির ভিডিও পাঠাই, তারপর বলি এটা নিব। এন্ড এই আইডির দাম ছিল 500 টাকা। এটার লেভেল কিন্তু ছিল 65, তিনটা ইভোগান ছিল, তারপর আরও অনেক অনেক কালেকশন ছিল, এমপিন কিন্তু ছিল 4 লেভেলের মতন। এবং আমি ভাবি এই আইডির দাম 500 টাকা কীভাবে হয়। তারপর দেখি সে আমাকে আরও দুইটা ভয়েস পাঠায়। তো ভয়েসগুলো তোমরা শোনো।
এটার দাম 500 টাকা। আইডি কি এখন নেবেন?
এন্ড সেলারটা বলতেছে আইডির দাম 500 টাকা, আইডি কি এখন নেবেন? তারপর আমি বলি কম হবে না ভাই।
कोई तरीका है भीख मांगने का? भीख तो हाथ जोड़ के मांगते, आप लोग तो दादागिरी कर रहे हैं।
এরপরে সে বলে না। তারপর আমি বলি ভাই 400 টাকা রাখেন। সে বলে না ভাই। তারপর আমি বলি 50 টাকা কম রাখেন প্লিজ। তারপর সে বলে না। তো বুঝতে পারছো সেলারটা কিন্তু 1 টাকা কমে আইডিটা দেবে না। তারপর আমি বলি এত ভালো আইডি 500 টাকা কীভাবে দিচ্ছেন? তারপর সে আমাকে একটা ভয়েস পাঠায়। তো ভয়েসটা তোমরা শোনো।
ভাই একটু কম দামে আইডি সেল দেওয়ার কারণ হচ্ছে ভাই আমরা ইউটিউব প্রমোশন করতেছি, যাতে ভাই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ে, সেই জন্য আর কি কম দামে সেল দেই, যাতে পরবর্তীতে আমরা ইউটিউব থেকেই ভালো টাকা ইনকাম করি, তখন আমরা আইডির দাম বাড়িয়ে দেবো, ঠিক আছে? এখন আপনি পাইলেন, আপনার ওসিলায় যদি আমরা ভিডিও টিডিও আপনি দেখেন, সাবস্ক্রাইব করেন, সেটা তো আমাদেরই ভালো হবে, ঠিক আছে? এই কারণেই।
এন্ড গাইস, এই ভয়েসটা যদি তোমরা ভালোভাবে শুনে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবা সে একজন স্ক্যামার। তারপরে কিন্তু আমি তাকে বলি আচ্ছা ভাই টাকা দেওয়ার পর আইডি পাস না দিলে পরে কি করব? তারপরে কিন্তু সে আমাকে আরেকটা ভয়েস পাঠায় এন্ড ভয়েসটা তোমরা শোনো।
না ভাই, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে SMS করবেন, আমি সঙ্গে সঙ্গে আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এন্ড এরপরে কিন্তু আমি সেলারটাকে বলি ভাই 50% পেমেন্ট করবো, আইডি পাস পাওয়ার পর বাকি টাকা দিব। দেন তারপর সেলারটা কিন্তু আমাকে আরেকটা ভয়েস পাঠায়, তো তোমরা শোনো।
ওই রকম ভাবে তো আইডি সেল করি না। এখন আপনি 50% দিলেন, পরে আপনি নাম্বার পাসওয়ার্ড পাওয়ার পরে যদি না দেন তাহলে আমাদের তো বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে?
এবং এরপর আমি সেলারটাকে বলি এর আগে 700 টাকা মাইরে দিছি একজনে। দেন তারপরে কিন্তু আরেকটা ভয়েস পাঠায়, তো তোমরা শোনো।
না ভাই, আমাদের এখানে দুই নাম্বারে কোনো কাজ হয় না, আপনি টাকা দিবেন ইনশাল্লাহ আইডি পাবেন, কোনো সমস্যা নাই।
এন্ড এরপর আমি তাকে বলি ভাই প্রথমে 400 টাকা দিই, আইডি পাস দেওয়ার পর 100 টাকা দিব, ওকে। তারপর কিন্তু সে আরেকটা ভয়েস পাঠায়, তো তোমরা ভয়েসটা শোনো।
ভাইয়া 100 টাকা পরে দিবেন তো?
সেলারটা বলতেছে ভাই 100 টাকা পরে দিবেন তো? তারপর আমি বলি দিব ভাই। তারপর কিন্তু সে তার নগদ এবং বিকাশ নাম্বার পাঠায় দেয় আমাকে টাকা বাড়ানোর জন্য।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এন্ড সে তার বিকাশ এবং নগদ নাম্বার দেওয়ার পর আরেকটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
আচ্ছা ঠিক আছে, আপনি এই নাম্বারে টাকা পাঠান, টাকা পাঠানোর পরে আমাকে SMS করেন, আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দেবো না, ঠিক আছে? তারপরে আবার 100 টাকা দিয়ে দিন।
দেন এরপরে কিন্তু আমি তাকে বলি ভাই আপনার নামে তো একটা কমপ্লেন আছে, তো এটা শোনার পর সে কি বলে দেখো।
জি ভাইয়া বলেন কি কমপ্লেন?
এখন সে এমন ভাব ধরতেছে সে যেমন দুদু গায়, দুদু দুদু।
হিসাব বোঝো না, দুধু খা।
এরপরে আমি তাকে বলি ভাই আপনি বলে টাকা নিয়ে আইডি পাস দেন নাই। তারপর কিন্তু সে আমাকে আরেকটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
না ভাইয়া টাকা নিয়ে আইডি পাসওয়ার্ড দেবো না কেন, টাকা দিবেন ইনশাল্লাহ আইডি পাসওয়ার্ড পাবেন, কোনো সমস্যা নাই।
এন্ড তারপর আমি তাকে আবারও বলি আমার একজন সাবস্ক্রাইবার বলছে টাকা নিয়ে আইডি পাস দেন নাই। তারপরে কিন্তু সে আরেকটা ভয়েস পাঠায়, তো তোমরা ভয়েসটা শোনো।
ভাইয়া আবল তাবল বলবেন না, আপনি প্রমাণ দিতে পারবেন একটা? আপনি যদি প্রমাণ দিতে পারেন আপনাকে আইডিটা ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? শুধু শুধু ভাই একজনের নামে বদনাম করবেন না।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এরপর আমি তাকে বলি সব প্রমাণ আছে ভাই আমার কাছে। তারপর কিন্তু সে আরেকটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
ঠিক আছে, আপনি প্রমাণ দেন দেখি।
এন্ড এরপরে আমি তাকে বলি ওকে ভাই প্রমাণ দিতে আসি, একটু ওয়েট করেন। তারপর সেও বলছে ওকে। আর গাইস এরপরে কিন্তু আমি চলে যাই আমার সাবস্ক্রাইবার কাছে, মানে যার টাকা মেরে দিয়েছিল, তো তার সাথে কিন্তু আমি কথা বলি। সে বলতেছে আমার কাছে এখন বর্তমানে প্রমাণ নাই, সবগুলো প্রমাণ মানে চলে গেছে অনেক আগে মানে আমার টাকা মেরে দিয়েছিল। তারপরে আমি বলি আচ্ছা ওকে সমস্যা নাই। আর গাইস আমি তার সাথে চ্যাট করে যতটুকু বুঝলাম সে স্ক্যামার হইতে পারে আবার না হইতে পারে। যদি তোমাদের কেউ টাকা মেরে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা, দেখবো সে রিয়েল নাকি ফেক।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
এন্ড এরপরে কিন্তু Prank করবো FF ID সব বিডি। আমার একজন সাবস্ক্রাইবার কিন্তু বলছিল তাকে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। এরপরে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে চলে যাই এবং তাকে বলি হ্যালো ভাই। তারপর সে বলে জি বলেন। তারপর আমি বলি ভাই ভালো একটা আইডি লাগবে। এন্ড সেলারটা বলে কত টাকার আইডি কিনবেন? তারপর আমি বলি 1500 টাকা। এন্ড তারপরে কিন্তু সে একটা ভিডিও লিঙ্ক দেয়। এন্ড এই আইডির দাম কিন্তু ছিল 2000 টাকা। এরপরে আমি সেলারটাকে বলি এই আইডিটা 1300 টাকা দিবেন হলে এখন নিব। তারপর সে বলে লস হবে, মানে সেলারটা বলতেছে। দেন তারপর আমি বলি ভাই দিয়ে দেন প্লিজ।
ये कोई तरीका है भीख मांगने का? भीख तो हाथ जोड़ के मांगते, आप लोग तो दादागिरी कर रहे हैं।
এন্ড এরপরে আমি তাকে আবার বলি ভাই 1300 টাকা দিলে এখন টাকা পাঠিয়ে দিব। তারপর সে বলতেছে ওকে। তো বুঝতে পারছো এত ভালো আইডি সে কিন্তু আমাকে 1300 টাকা দিয়েই যাচ্ছে, তো আর কিছু বোঝার বাকি নাই, সে কিন্তু একজন স্ক্যামার। এন্ড সেলারটাকে আমি বলি ভাই এত ভালো আইডি কিভাবে এত কম টাকা দিচ্ছেন? এন্ড এরপরে কিন্তু সে বলে ফিক্স প্রাইস 2000 টাকা, মানে সে বুঝতে পারছো দাম বাড়িয়ে দিছে আমি এই কথা বলার কারণে। এন্ড এরপর আমি তাকে বলি ভাই এই কথা বলছি কারণ আমার 1400 টাকা মাইরা দিছে একজনে। এরপর আমি তাকে বলি ওকে ভাই তাহলে আমি 1300 টাকা বাড়াচ্ছি, নাম্বারটা দেন। তারপর আবার বলি ভাই কি হলো 1300 টাকা পাঠাবো, হ্যালো ভাই। তারপর কিন্তু সে আমাকে কিছু স্ক্রিনশট দিল। সে কিন্তু আমাকে অনেকগুলো স্ক্রিনশট দিছে এবং প্রমাণ দিছে, মানে এরা তার কাছ থেকে আইডি কিনছে এবং সে ট্রাস্টেড, তো বুঝতেই পারতেছো। এরপর আমি সেলারটাকে বলি ওকে ভাই টাকা কি পাঠাবো? তারপর সে বলে ওকে। এন্ড তারপর আমি বলি ভাই প্রথমে 1000 টাকা দিব, আইডি পাস পাওয়ার পর 300 টাকা দিব, হইলে নিব না হইলে নিব না। তারপর সে বলে ভাই আমি বিশ্বস্ত। তারপর আমি বলি কি ভাই আমাকেও বিশ্বাস করতে পারেন, পরে 300 টাকা দিয়ে দিব। এন্ড এরপরে সেলারটা বলে আইডির প্রাইস 2000 টাকা। এন্ড এরপর আমি বলি না ভাই 1300 টাকা রাখেন প্লিজ ভাই, টাকা এখন পাঠাবো। তারপর সে বলে 1500 টাকা। এন্ড এরপর আমি বলি না ভাই 1300 টাকা হইলে দেন, না হইলে নিব না। তারপর সে বলতেছে ওকে, মানে আমাকে 1300 টাকা দিয়ে দিবে, মানে তারপর সে বলতেছে লস হবে সরি। তারপর আমি বলি ভাই 1300 টাকা দিবেন না? তারপর সে বলতেছে লস হবে। দেন তারপর আমি বলি ভাই 1300 টাকা হইলে দিয়েন ওকে। এরপরে সেলারটা বলতেছে পেমেন্ট করেন। তারপর আমি সেলারটা বলি ভাই এই ব্যবসা কতদিন ধরে করেন? তারপর সে বলতেছে অনেক দিন ধরে। তারপর আমি বলি ভাই কতদিন ধরে মানুষের টাকা মেরা খান? তারপর সে বলতেছে ট্রাস্টেড। তারপর আমি বলি ভাই আপনি যে মানুষের টাকা মেরা খাইছেন আমার কাছে কিন্তু প্রমাণ আছে। তারপর আমি তাকে বলি আমার একজন সাবস্ক্রাইবার আমাকে দিছে। তারপর কিন্তু সে আমাকে ব্লক মেরে দেয়। তার মানে বুঝতে পারছো সে কিন্তু একজন ফেক Id Seller. And এরপরে কিন্তু আমার সেকেন্ড হোয়াটসঅ্যাপ দিয়ে তার মেসেজ দিই হ্যালো ভাই। তারপর সে বলে জি বলেন। তারপর আমি স্ক্রিনশটটা দেখাই অ্যান্ড দেখাই বলে আমাকে ব্লক মারছেন কেন? তারপর দেখি আবারও আমাকে কিন্তু ব্লক মেরে এসে। অ্যান্ড আমি বলছিলাম ভাই আপনি স্ক্যামার প্রমাণ হয়ে গেছে। দেন আমাকে কিন্তু ব্লক মেরে দিয়েছে। তাকে আমি অনেক কল বল দিছিলাম, কোনো কাজ হয় নাই। তো বুঝতেই পারতেছো সে কিন্তু একজন রিয়েল স্ক্যামার। অ্যান্ড আমার আরেকজন সাবস্ক্রাইবার কিন্তু কমেন্ট করছিল ভাই FF জিহাদ গেমারের নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আমি কিন্তু তার ইউটিউব চ্যানেলে যাই এবং ইউটিউব চ্যানেলে তার নাম্বারটা নিয়ে কিন্তু তার হোয়াটসঅ্যাপ চলে আসা পড়ি মেসেজ করার জন্য এবং তার হোয়াটসঅ্যাপে চলে আসা পড়ি চ্যাট করার জন্য। আর তারা অ্যাডমিন ছিল কিন্তু তিনজন, আমি কিন্তু তিনজনকে মেসেজ করি, কোনো প্রকার রিপ্লাই আসে না। তারা কিন্তু প্রচুর ব্যস্ত থাকে আর তারা কিন্তু 1000 2000 টাকা আইডি বিক্রি করে না ভাই, লাখ লাখ টাকার আইডি বিক্রি করে। তো বুঝতেই পারতেছো তার সম্পর্কে আমি অত বেশি জানি না সে রিয়েল নাকি ফেক। তো তোমরা যদি জানা থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবা, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড খুদা হাফেজ।